আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী আমরা আইসিটি দ্বিতীয় অধ্যায়ের শর্টকাট নিয়ে এসেছি ঠিক আছে তো প্রথম অধ্যায়ের ক্লাসটা কেমন লাগছে অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা ঠিক আছে ভালো লাগছে কিনা তো দেখো দ্বিতীয় অধ্যায় আইসিটি অনেক বিশাল বড় এই বিশাল বড় সিলেবাসটাকে আমি একদম তোমাকে মনের মতো করে দেবো পানির মতো সহজ প্রিয় শিক্ষার্থী তোমাদের কোনো টেনশন নেই দেখো সর্বপ্রথম আমি বলে দেব তোমাকে এই অধ্যে কি তুমি কি কি পড়বা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট বলো 90% পার্সেন্ট এই যে দেখো নিরানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট যেগুলো এটা তো আমি একশো পার্সেন্ট ধরে কি বড় প্রতি বছরই আসে আর ক্রাউড কম্পিটিং এটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট ঠিক আছে আর এটাও একশো পার্সেন্ট প্রতি বছরই আসে তো দেখো আমরা টপিকসগুলো আগে পড়ি নেটওয়ার্ক টপোলজি ফাইবার অপটিক অথবা এটাকে বলা হয় অপটিক্যাল ফাইবার ক্রাউড কম্পিটিং ব্যান্ডইথিক্ষার্থী মন্ত্র আমরা চলে যাব সরাসরি বইতে কি কি টপিক্স আছে যার কাছে যে বই আছে তুমি সামনে নিয়ে অবশ্য আমি দাগিয়ে দেবো এগুলো একটু দেখবা এর বাহিরে আর কিছু দেওয়ার দরকার নেই এবং প্রত্যেকটা টপিক্স আমি একদম সহজ করে দেবো তোমাদেরকে যদিও দ্বিতীয় অধ্যায়ে অনেক টপিক্স আছে আমি এখানে যে টপিক্স দিয়েছি এটি আগে পড়াবো আমি কারণ এটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি সর্বপ্রথম পড়াবো তোমাকে টোপোলজি কারণ আমি কিন্তু বলছি যে তোমাকে পাশ করতে হবে এবং যারা ভালো করে পড়ছ তাদেরকে অ্যাপ্লাস পেতে হবে তাহলে অবশ্যই আমার কথা মানতে হবে আমি যেগুলো দিই এগুলো তোমার পড়তে হবে নেটওয়ার্ক টোপোলজি আমি আগে পড়াবো তোমাদেরকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যার কাছে যে বই থাকুক না কেন সামনে নিয়ে বসো আর খাতা কলমটা নিয়ে বসো আমি তোমাকে শর্টকাট দিচ্ছি সর্বপ্রথম শিখবা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি কি নেটওয়ার্ক টোপোলজির সংজ্ঞাটা শিখবা তুমি এখন আমি একভাবে সংজ্ঞা বলছি তুমি এভাবে খাতা কলমে লিখো একদম সহজ হয়ে যাবে একটি নেটওয়ার্কের পিজিক্যাল ডিভাইস যেমন পিসি রাউটার কেবল ইত্যাদি পরস্পরের সাথে যেভাবে সংযুক্ত থাকে তাকে বলা হয় নেটওয়ার্ক টপোলজি আবার বলছি একটি নেটওয়ার্কের পিসি কেবল রাউটার একটি নেটওয়ার্কের শারীরিক ডিভাইস যেমন পিসি কেবল রাউটার ইত্যাদি পরস্পরের সাথে যেভাবে সংযুক্ত থাকে তাকে বলা হয় নেটওয়ার্ক টপোলজি এই বইয়ে যেভাবে আছে এভাবে শিখতে পারো কম্পিউটার নেটওয়ার্কে কম্পিউটার সমূহ একটি অন্যটির সাথে সংযুক্ত থাকার পদ্ধতি এই পদ্ধতিকে মূলত কি বলা হয় পদ্ধতিকে নেটওয়ার্ক টপোলজি বলে এক কথাই শেষ এখন টকোলজি হচ্ছে কত প্রকার তোমাকে এটা মানতে হবে মনে রাখবার টপোলজি হচ্ছে ছয় ধরনের বা ছয় প্রকার টপোলজি কত প্রকার ছয় প্রকার আমি আর একটা কথা বলে রাখি এখান থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আসতে পারে প্রতি বছরের প্রত্যেকটা বডি আসে ঠিক আছে প্রত্যেকটা বডি আর এই টপোলজি আজকের পর থেকে যাদের মনে না থাকে দ্বিতীয় অর্ধেক কঠিন লাগে একদম পানি হবে তুমি জাস্ট পাবেল স্যারের সম্পূর্ণ ক্লাসটা দেখো তো আগে ছয়টা টোপোলজির নাম তোমাকে একদম টুরস্থ করতে হবে এক নম্বর হচ্ছে বাস টপোলজি তারপর হচ্ছে স্টার টোপোলজি বাস স্টার টোপোলজি তারপর হচ্ছে রিং টপোলজি এই যে দেখো রিং টোপোলজি ছয়টা নাম আগে লিখো তুমি কাতায় তারপর ট্রি টোপোলজি ট্রি ট্রি টোপোলজি ঠিক আছে তারপর দেখো ম্যাশ টোপোলজি আর ছয় নম্বর হচ্ছে হাইব্রিড টোপোলজি আমি কি কি বলছি বাস তারপর কি স্টার বাস এই যে এখানে দেখো আমি এখান থেকে শুরু করি বাস স্টার রিং ম্যাশ হাইব্রিড ট্রি আমি আবার বলছি তুমি সিরিয়ালে লিখবা প্রথমে লিখো বাস পরে লেখো স্টার পরে লেখো রিং তারপরে লেখো ট্রি তারপরে লেখো হাইব্রিড এবং শেষে লেখো মেশ আশা করি বুঝতে পারছো এখন এই প্রত্যেকটার সংজ্ঞা তুমি কেমনি শিখবা আমি বলে রাখি একটা সংজ্ঞা দিয়ে তুমি সব সংজ্ঞা পারবা কাতা কলম নিয়ে বসো আমি তোমাদেরকে একটা সংজ্ঞা লিখে দিচ্ছি একটা সংজ্ঞা লিখে দিচ্ছি আমি তুই শিক্ষার্থী মধ্যে একটা সংজ্ঞা দিয়ে তুমি সব পারবা একটা নম্বর হচ্ছে বাস্টোপোলজি আমরা এটা হচ্ছে এক নম্বরে ঠিক না বাস্টপোলজিকে কাতায় নোট করে দেখো একটা সঙ্গে দিয়ে সকল সঙ্গে আমি শিখে দেব যে টোপোলজিতে একটি মূল তারের সাথে একটি মূল তারের সাথে দিবা একটি মূল তারের সাথে সবকটি কম্পিউটার সংযোগ তাকে তাকে বাস্টোপোলজি বলে যেমন দেখো একটা মূল তার এখানে হুম এই যে এভাবে একটা মূল তার এখান থেকে কম্পিউটারে গেছে এখানে একটা আবার এখান থেকে একটা এখানে গেছে এখান থেকে আরেকটা এখানে গেছে এদিক থেকে আবার একটা এখানে গেছে এদিক থেকে আবার একটা এখানে এভাবে মূল তারের সাথে সবগুলো কম্পিউটার সংযোগ রয়েছে এটা হচ্ছে মূল কেবল আশা করি বুঝতে পারছি এটা হচ্ছে মূল কেবল এবং এই কেবল থেকে প্রত্যেকটা কম্পিউটার লাইন কিন্তু গেছে এখানে তাহলে যে টপল যেতে একটি মূল তারের সাথে যে একটি মূল তারের সাথে সব কটি যে এগোলা এগোলা সব সবকটি কম্পিউটার সংযুক্ত থাকে তাকে বলা হয় বাস আশা করি বুঝতে পারছো আর বাস হচ্ছে বাসের মতো তাকে লম্বা বাসের মতো লম্বা আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তারপর যেটা করবা এখন আমরা যাই বাসের পরে কি বলছিলাম স্টার টোপুলিজি স্টার যে টু এখন আর লিখতাম না তোমাকে জাস্ট বলে দিচ্ছি যে টোপুলুজিতে জে টোপুলুজিতে কেন্দ্রীয়ভাবে একটা কম্পিউটার থাকে তাকে বলা হয় স্টার টপোলজি আবার বলতেছি যে টপোলজিতে কেন্দ্রীয়ভাবে একটি কম্পিউটার থাকে তাকে বলা হয় স্টার টপোলজি যেমন দেখো যেমন দেখো এখানে একটা কম্পিউটার ঠিক আছে এই কম্পিউটার থেকে এইদিকে একটা কম্পিউটার লাইন গেছে ঠিক আছে এই কম্পিউটার থেকে এদিকে একটা কম্পিউটার তারপরে আবার এন থেকে আরেকটা গেছে এখান থেকে আবার আরেকটা গেছে এখান থেকে আরেকটা গেছে এখান থেকে আরেকটা গেছে এভাবে যেতে যেতে স্টারের মতো হয়ে গেছে স্টার মানে তারার মতো হয়ে গেছে তার মানে জে টোপোলুজিতে কেন্দ্রীয় তখন এটা হচ্ছে প্রধান কম্পিউটার ঠিক আছে এটা প্রধান কম্পিউটার এটা যেহেতু প্রধান হয়েছে এজন্য এটার নাম হচ্ছে স্টার টোপলুজি আশা করি বুঝতে পারছো তার মানে জে টোপোলোজিতে একটা কেন্দ্রীয় কম্পিউটার থেকে তাকে বলা হয় স্টার টোপোলজি এখন আমরা চলে যাই রিং টোপোলজি এটা তো স্টার এই যে স্টার টোপোলজি দুই নম্বরকে শেখা তিন নম্বর হচ্ছে রিং টোপোলজি রিং রিংটা কি দেখো আমরা জানি রিং মানে কি যে বৃত্ত হুম এই বৃত্তর মতো থাকবে এখানে একটা কম্পিউটার এখানে একটা কম্পিউটার এখানে একটা কম্পিউটার এখানে একটা কম্পিউটার তার মানে যে টোপোলুজিতে আবারও সঙ্গে দেখো জে টোপোলজিতে প্রতিটি কম্পিউটার এই যে প্রত্যেকটা কম্পিউটার তার পাশের কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে তাকে বলা হয় এটার নাম কি রিং টপোলজি ঠিক আছে আবার বলতে সেই অঙ্গটা লিখে ফেলবা যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার তার পার্শ্ববর্তী কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে তাকে বলা হয় রিং টপোলজি আশা করি বুঝতে পারছো এরপরে আমরা যাই ট্রি টি আর ডাবল ট্রি মানে কি গাছ গাছের টোপোলজিটা কি এরকম একটা তার থাকবে এখান থেকে এখানে একটা কম্পিউটার গেছে ঠিক আছে এই কম্পিউটার থেকে আবার আরেকটা কম্পিউটার গেছে এই কম্পিউটার থেকে আরেকটা এই কম্পিউটার থেকে আরেকটা এভাবে যেতে যেতে এভাবে যেতে যেতে যখন একাধিক কম্পিউটার যাবে একটা গাছের মতো তার মানে যে টোপোলজিতে কম্পিউটারগুলো গাছে শাখা পোশাকার মতো সাজানো থাকে তাকে বলা হয় রিং মানে ট্রি টোপোলজি শেষ ঠিক আছে এখন আমরা যাই হাইব্রিড হাইব্রিড টোপোলজি কি হাইব্রিড টোপোলজিটা কি তার মানে এই যে হাইব্রিড টোপোলজিটা একদম সহজ বাস স্টার রিং বাস স্টার রিং অথবা বাস স্টার রিং আর হচ্ছে ট্রি এই চারটা টোপোলজি মিলে যে টোপোলজি গঠিত হয় তাকে বলা হয় হাইব্রিড টোপোলজি ঠিক আছে আমি যে চারটা পরালাম এই চারটা মিলে যেটা তৈরি হয় এটাকে বলা হয় কি হাইব্রিড টোপোলজি আর ম্যাশ কি কেন্দ্রীয়ভাবে যে টোপোলজিতে অতিরিক্ত একটি পিসি থাকে তাকে বলে ম্যাচ টোপোলজি আশা করি বুঝতে পারছো একদম শেষ ছয়টা টোপোলজি ঠিক আছে ছয়টা টোপোলজি একদম শেষ ঠিক আছে তো এই টোপোলুজির কী কী পড়বা বই থেকে সুবিধা অসুবিধাটা পড়বা যেমন এখন সুবিধা অসুবিধা আমি এখান থেকে প্রত্যেকটা সুবিধা অসুবিধা বুঝিয়ে দিচ্ছি এই টপোলজির সুবিধাটা হচ্ছে এখানে তত্ত্ব দিলে সবাই তত্ত্ব পায় যা প্রত্যেকটা কম্পিউটার তত্ত্ব পাই ঠিক আছে তো এ কারণে এই টপোলজি একটু সহজ টপোলজি এবং এখানে যদি অসুবিধা হচ্ছে একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে কোনো সমস্যা নেই কিন্তু এই যে প্রধান লাইনটা নষ্ট হয়ে গেলে সব শেষ এটার কেন্দ্রীয় নষ্ট হয়ে গেলে সব অচল এটার একটা নষ্ট হয়ে গেলে সব অচল যদি মূলটা চলে যা তাহলে সব অচল এভাবে প্রত্যেকজনের বই সুন্দর করে দেওয়া আছে সুবিধা অসুবিধার কাছে রিডিং করবো আর কিছু দরকার নেই রিডিং তাহলে আমাদের তো পুরো শেষ এখন হচ্ছে অপটিক্যাল ফাইবার অপটিক্যাল ফাইবারটা কি এটা হচ্ছে সরু কাচের তন্তু একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি এটা সরু কাচের তন্তু কাচে সুতা থাকে অপটিক্যাল ফাইবারই অপটিক্যাল ফাইবার হচ্ছে এক ধরনের সরু কাচের তন্তু যা বিদ্যুতের গতিতে আলোর আলুর গতিতে ডাটা আদান প্রদান করে থাকে আশা করি বুঝতে পারছো আলোর গতিতে ডাটা আদান প্রদান করে থাকে তাই হচ্ছে অপটিক্যাল ফাইবার ঠিক আছে অপটিক্যাল ফাইবারের তিনটা অংশ থাকে কোর ক্ল্যাডিং জ্যাকেট কোর ক্ল্যাডিং জ্যাকেট এই তিনটা আমি বলে দিচ্ছি এই যে অপটিক্যাল ফাইবার এখান থেকে একটা স্ক্রিনশট নাও ভালো করে পড়বাই এ যা কিছু আছে যেমন এল ইডির পূর্ণরূপ এই যে এল ঠিক আছে এল ইডির পূর্ণরূপটা পরবা আচ্ছা তো এই যে অপটিক্যাল ফাইবারের গঠন অপটিক্যাল ফাইবারের গঠন একটু ভালো করে পড়বা এটা অপটিক্যাল ফাইবারের গঠন কোর সবচেয়ে অপটিক্যাল ফাইবারের তিনটা অংশ থাকে দেখো এবং সবচেয়ে বিতরণ অংশ হচ্ছে কোর তারপর হচ্ছে ক্ল্যাডিং তারপর হচ্ছে জ্যাকেট কোর ক্ল্যাডিং আর একটা কি জ্যাকেট এই যে দেখো কোর ক্ল্যাডিং জ্যাকেট এই তিনটা অংশ ভালো করে পড়বে যে এটা হচ্ছে অপটিক্যাল ফাইবার তো এই যে একটা কোর এটা ক্ল্যাডিং আর এটা হচ্ছে জ্যাকেট অপটিক্যাল ফাইবারের সুবিধা অসুবিধা যাতে আসলে বানিয়ে লিখতে পারো এই যে সুবিধা অসুবিধার একটা স্ক্রিনশট দাও জাস্ট রিডিং করে নেওয়া এমনিতে পারবা তুমি তাহলে এই টপিকসটা শেষ ধরো অপটিক্যাল ফাইবার এখান থেকে পড়বা দেখো এগুলো হচ্ছে এত কিছু বুঝটানের কিছু নাই আর তো বুঝাইলে বিস্তারিত অনেক বড় হয়ে যাবে আর এগুলো হচ্ছে তুমি মুখস্থ করলেই হয়ে যাবে এক দুইবার করলেই হয়ে যাবে শিক্ষার্থী বন্ধুরা এখন আমি একদম শুরু থেকে বুঝিয়ে দিচ্ছি কোন কোন টপিক্সগুলো তুমি পড়বাই ঠিক আছে কোন কোন টপিকসগুলো তোমার জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট আর এগুলো পড়ে যেতে হবে দ্বিতীয় অধ্যায় থেকে বিশেষ করে পড়বা ডেটা কমিউনিকেশনের মৌলিক বিষয় এখানে মৌলিক বিষয় পাঁচটা একটা হচ্ছে মেসেজ প্যারক মাধ্যম প্রাপক প্রোটোকল এই পাঁচটা মুখস্থ করবা জাস্ট নামটি মুখস্ত করবা ঠিক আছে তারপর মোস্ট ইম্পর্টেন্টটা হচ্ছে ব্যান্ড্রয়েড ব্যান্ড্রয়েডটা পড়বা আর এর পূর্ণরূপ দেখো বিট পার সেকেন্ড এটা মুখস্থ করে নেবা বিট পার সেকেন্ড বিপিএসের পূর্ণরূপ প্রতি সেকেন্ডে এক স্থান থেকে অন্য স্থানে কিংবা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যে পরিমাণ ডাটা স্থানান্তর হয় অর্থাৎ আদান প্রদান হয় তাকে বলা হয় ব্যান্ডউইথ শেষ এ পর্যন্ত এই সংজ্ঞাটা শিখবা তারপর এখানে দেখো কী আছে ব্যান্ডুইডকে ডেটা ট্রান্সমিশন স্পিডও বলা হয় ডেটা ট্রান্সমিশন স্পিডকে তিন ভাগে ভাগ করা যায় নিরু ব্যান্ড বয়েজ ব্যান্ড ব্রডব্যান্ড নিরু ব্যান্ড বয়েজ ব্যান্ড ব্রডব্যান্ড এই চার তিনটা জিনিস মুখস্থ নিু ব্যান্ড বয়েজ ব্যান্ড ব্রডব্যান্ড আর একটা কথা বলে রাখি তোমাদেরকে প্রতি বছরই এমসিকিউ আসে দেখো এমসিকিউ হ্যাঁ এমসিকিউ এখান থেকে থাকেই যেমন এক বাইট সমান আট বিট বা এক ক্যারেক্টর দেখছো এক কিলো বাইট সমান কত এভাবে এই ছকটা একটু মুখস্থ করে স্ক্রিনশট দিয়ে রাখো তার মানে কি নেু ব্যান্ড বয়েজ ব্যান্ড ব্রডব্যান্ড নেরু বয়স নেরু ব্র্যান্ড বয়েজ ব্র্যান্ড ব্রডব্যান্ড নেহরু বর্ণনা থেকে কি আসবে কি দেখো নেরু ব্যান্ডের কী কী পড়বে জাস্ট এটার স্পিড হচ্ছে পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস নেহু ব্যান্ড মানে কি পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস এর স্পিড মানে এর গতি এতটুকুই পড়বা আর কিছু পড়ার দরকার নেই বয়েস গতি গতিগত দেখো ছয়শো হ্যাঁ ছয় হাজার সরি নয় হাজার ছয়শো বিপিএস হয়ে থাকে আর এটা এখানেও আছে দেখো বারোশো বিপিএস থেকে নয় হাজার ছয়শো বিপিএস জাস্ট এতটুকুই পড়বা তারপর ব্রডব্যান্ডটা কি এক এম বিপিএস অনএমবিএস জাস্ট এতটুকু পড়বা এবং এই চকটা একটু করে নেবা এর তুলনা এবং গতি এই যে নেরো গতি ফ্রিকুয়েন্সি ব্যবহার ঠিক আছে ব্রডব্যান্ড আর হচ্ছে বয়েস এই চকটা করে নেবা দেখো এখান থেকে আমি কি বললাম জাস্ট এই সংজ্ঞাটা সংজ্ঞাটা না সরি এখানে স্পিডটা পড়বা স্পিড এই যে স্পিড আর এই চকটা আর কিছু নেই কিন্তু আমি এই অধ্যায়টা সবচেয়ে কঠিন এবং অনেক বড় তারপর আমি সহজ করে দিচ্ছি ডাটা ট্রান্সমিশন ম্যাথড ম্যাথড মানে পদ্ধতি এই পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায় একটা হচ্ছে প্যারালাল আর একটা হচ্ছে সিরিয়াল এই সিরিয়ালকে তিন ভাগে ভাগ করা যায় এক নম্বর হচ্ছে অ্যাসিনকোনাস দুই নম্বর হচ্ছে সিনকোনাস এবং তিন নম্বর হচ্ছে আইসোক্রোনাস এটা কেমনে কি পড়বা এটা সংজ্ঞা কি পড়তে হবে কি না তোমাদেরকে আমি বলছি দেখো এটা শেষ মুহূর্তে তোমাদের সংজ্ঞা মনও থাকবে না আর যাদের মনে আছে তারা একটু রিভাই দিতে পারো আর আমি বলবো যারা নতুন প্রত্যাশা তোমাদের জন্য এটা উপযুক্ত না কারণ এটা মোটামুটিভাবে একটু কঠিন টাইপের এবং তোমাদের এটা মনে থাকবে না সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা চলে যাই অন্য টপিক্সে তাহলে এখন আর কি কি থাকে দেখো এই যে আমি তোমাদেরকে এখন জ্যাটাতে নিয়ে যাব এত ইম্পর্ট্যান্ট এত ইম্পর্ডেন্ট বলার বাহিরে ডেটা ট্রান্সমিশন মোড এটা আছে ম্যাথো টার হচ্ছে মোড আর এখান থেকে একশো পার্সেন্ট থাকবেই প্রতি বছরে একটা এম সিকে তো থাকে এবং কি সৃজনশীলও থাকতে পারে এখন বুঝো প্রিয় শিক্ষার্থী ডেটা কমিউনিকেশনের সময় ডেটা ট্রান্সফারের ক্ষেত্রে প্রবাহ প্রবাহর ডেটা প্রবাহের দিকে ডেটা ট্রান্সমিশন মোড বলে এখান থেকে এ পর্যন্ত যা সংজ্ঞাটা শিখবা লিখে ফেলবা এখানে এটা হচ্ছে তিন প্রকার কত প্রকার তিন প্রকার এই তিন প্রকার কি কি তোমাকে এটা ভালো করে জানতে হবে এবং এই তিন প্রকারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা দেখো নামটি কি সিমপ্লেক্স হাফ ডুপ্লেক্স ফুল ডুপ্লেক্স আমরা যখন স্টুডেন্টদেরকে পড়াই আমি তখন বলে সিম্পল সিম্পল হাফ প্যান্ট ফুল প্যান্ট সিম্পল হাফ প্যান্ট ফুল প্যান্ট তারা এইটা বলে মানে মজা করে তো আমি বলি দেখো সিমপ্লেক্স হাফ ডুপ্লেক্স ডুপ্লেক্স সিমপ্লেক্স কি ডাটা প্রবাহের একদিকে প্রবাহকে তাকে বলা হয় সিমপ্লেক্স মানে এটা ধরো তুমি আর এটা বলো টেলিভিশন মানে টিভি তুমি টিভি দেখতেছো হুম আচ্ছা তুমি ধরো এটা টিভি আর এটা তুমি তার মানে এই যে টিভিটা হ্যাঁ তোমাকে তুমি শুধু দেখতেই আসো ইচ্ছা করলে তোমার কথা সে শুনবে না টিভি যদি একমাত্র ভেঙে ফেলো তাও শুনবে না তার মানে একদিকে প্রবাহ কি ডাটা একদিক থেকে শুধু যাইতেছে এটাকে বলা হয় সিমপ্লেক্স যেমন রেডিও রেডিওতে আমরা শুধু খবর শুনতেই পারব কিন্তু রেডিওর ব্যক্তি যে ব্যক্তি খবর বলে সে ব্যক্তিরা যদি আমরা সাথে সাথে বলি এই আপনি দাঁড়ান এখানে বল হয়েছে এটা পরি ঠিক আছে আমরা কিন্তু এটা বলতে পারবো না এই জন্য একমুখী প্রবাহ এটা আশা করি বুঝতে পারছো তো এখন দেখো যেটা করবা উদাহরণ থেকে আসবেই আসবে উদাহরণ যেমন প্লেজার মাউস মাউস এরপরে টিভি রেডিও ঠিক আছে মাউস ক্রিবোর্ড এই চারটা বেশি ইম্পর্টেন্ট রেডিও টেলিভিশন বা টিভি ক্রিবোর্ড মাউস ঠিক আছে এখন আমরা বসি হাফ ডুপ্লেক্স হাফ ডুপ্লেক্সটা কি ডাটা প্রবাহের একদিক থেকে অন্যদিকে নির্দিষ্ট সময় একটা বিরতিতে ডাটা আদান প্রদান করবো এদিক থেকেও প্রেরণ করতে হবে এদিক থেকেও প্রেরণ করতে হবে কিন্তু একটা নির্দিষ্ট সময় অনুযায়ী যেমন অকিটকি আমরা যদি দারোগার হাতে অকিটকি থাকে এস এম এস আমরা যদি কোনো প্রেমিকার সাথে তোমরা যদি কি করো এস এম এস করো তখন কি প্রেমিকা এসে তুমি লেখ হাই তখন ওর কাছে গেছে ও যখন সিন করবে সিন করে পরে তোমাকে রিফ্ল্যাটটা দেবে কে ঠিক এরকমভাবে এটা একটা নির্দিষ্ট সময়ে সিন করবো পরে ও আরেকবার দেখবে আবার পাঠাবে উল্টা পাল্টা পাঠাবে একজন আর একজন সিন করলে তার মানে এই যে সিনের সময় যে মাইসখানে একটা সময় থাকে এই সময়টা যদি তাকে এটাকে বলা হয় হাফ ডুপ্লেক্স যেমন অকি টকি এক দারোগা আরেক দারোগ হাতে মানে একটা দুর্ঘটনার কবুলিত এলাকায় গেছে সরাসরি দেখবা এই অকি দিয়ে মোবাইল মোবাইলের মতো এটা এই অকিটকিদের শব্দ আইতে আছে এটাকে বলা হয় হাফ ডুপ্লেক্স সিম ডুপ সরি সিম না ফুল ডুপ্লেক্স তো একদম ফুল মোবাইল ফোন টেলিফোন কম্পিউটার সরাসরি কত এক টু অ্যাকশন অ্যাকশন এক অ্যাকশন যেমন জগ্রাটি যেমন জগ্রাটি এটা ঠিক আছে তো মোবাইল ফোন হচ্ছে আমি হ্যালো বললে তুমি হ্যালো বলবো আমি যদি বলি এই হাই তুমিও হাই বলতে পারবা একসাথেই এটাকে বলা হয় ফুল ডুপ্লেক্স আশা করি তোমাদের এই ম্যাথারটা একদম শেষ হয়ে গেছে এই যে সরি মোডটা একদম শেষ হয়ে গেছে তারপর প্রিয় শিক্ষার্থী যেটা পড়বা এটা হচ্ছে ডেটা ট্রান্সমিশন মোট বিভিন্ন প্রকার হয়ে থাকে ইউনিকাস্ট মাল্টিকাস্ট আর একটা হচ্ছে ব্রডকাস্ট তিনটাই পর্বা একটা হচ্ছে ইউনিকাস্ট মাল্টিকাস্ট ব্রডকাস্ট ইউনিকাস্ট কি একজন থেকে একজনের তথ্য পাঠাবে পাঠাব এর ইন ইউনিকাস্ট একদম শর্ট করে শেষ করে দিচ্ছি একজন থেকে একজনের তত্ত্ব পাঠায় রেখে বলা হয় ইউনিকাস্ট যেমন দেখো এই যে দেখো এটা এই একজন একারী ব্যক্তি আর একজন ব্যক্তি এখানে এনটা এভাবে তথ্য পাঠাইতেছে এটাকে বলা হয় কি ইউনিকাস্ট ইউনি মানে এক তারপর সে পডকাস্ট না মাল্টি কাস্ট আগে আমরা দেখি এটা দেখি আগে মাল্টি কাস্ট হয়েছে একজন থেকে বহুজনের তথ্য আদান প্রদান করতে পারবো কিন্তু শুধুমাত্র যাদের দরকার এদেরকে দেবা আরে ব্লক লাগাই তুই দিবা এক দুই তিন চার চারজন ব্যক্তি না চারজন ব্যক্তির মধ্যে এর সাথে একান্ডাসে এর সাথে একান ডাসে এর সাথে কিন্তু এর সাথে নাই এ কী করছে এর ব্লক লাগিয়ে দিয়েছে বা হোল্ড করে রেখে দিয়েছে আমরা যেমন ভিডিও কথা বলবো যেমন মেসেঞ্জারে আমরা যদি কথা বলি সবাই সাথে ফ্রেন্ডার সাথে একজনকে কিন্তু মাউট করে থুয়ে দেওয়া যায় মাউট করে থুয়ে দেয় আর কথা শুনতে পারবো না আর ব্রডকাস্ট হয়েছে ওয়ান টু মেনি ওয়ান টু একজন থেকে বহুজনে কথা বলতে পারবো আশা করি ওই তিনটা বুঝতে পারছো এটি বেশি ইম্পর্টেন্ট না জাস্ট পরে যাবা আচ্ছা শিক্ষার্থী মন্দা ডেটা কমিউনিকেশনের মাধ্যম মাধ্যম দুই প্রকার এই মাধ্যম এই চকটা একদম টুটস্থ করতে হবে তোমাকে এখান থেকে একটা এমসি কেউ একশো পার্সেন্ট থাকবেই প্রতি বছরই থাকে ঠিক আছে দেখো মাধ্যম কত প্রকার মাধ্যম এই যে মিডিয়াম মাধ্যম হচ্ছে দুই প্রকার একটা এসে ওয়ায়ার একটা কি ওয়ায়ার এই যে দেখো একটা হচ্ছে ওয়ার মানে ওয়ার মানে কি তার কেবল তার ওয়ার একটা হচ্ছে কি ওয়ারলেস তার মানে তারবিহীন এই তার আবার চার প্রকার একটা হচ্ছে টেলিফোন কেবল টুইটেস্ট পেয়ার কেবল ক্রোয়েক্সেল কেবল অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক্যাল কেবল তার মানে এটা হচ্ছে চার প্রকার এটার দেখো বিভিন্ন প্রকার আছে আবার এখান থেকে আসছে আসা তিন প্রকার রেডিও তরঙ্গ মাইক্রোওয়েভ তরঙ্গ ইনফারেন্ট এটার কোনো প্রকার নাই মাইক্রোয়েবকে আবার কয় ভাগে ভাগ করছে তিন ভাগে একটা হইছে ব্লুটুথ আরেকটা হইছে ওয়াইফাই আর একটা কি ওয়াইম্যাক্স এখান থেকে তোমাকে এই চকটা থেকেই যেটা পড়তে হবে মোস্ট ইম্পর্ট্যান্ট অপটিক্যাল ফাইবারটা পড়বা ব্লুটুথ ওয়াইফাই ওয়াইম্যাক্স জাস্ট এতটুকু পড়লেই হবে আমরা এখন আলোচনা করব ব্লুটুথ ওয়াইফাই ওয়াইম্যাক্স এই ব্লুটুথের একটা কাহিনি আছে ব্লুটুথ কোথায় থেকে আবিষ্কার হয়েছে একটা মজার জোকস বলবো তোমাদের সকলেই মনে রাখতে পারবা এই ব্লুটুথের কাহিনি আচ্ছা দেখো তাহলে ব্লুটুথ কি ব্লুটুথ হচ্ছে একটা তারবিহীন মাধ্যম ঠিক আছে ব্লুটুথ কি ব্লুটুথ হচ্ছে একটা তারবিহীন মাধ্যম যা এখান থেকে এখানে কি করতে পারো বিভিন্ন তথ্য আদান প্রদান করতে পারবা তার দরকার নেই এক মোবাইল থেকে অন্য মোবাইলে আমরা যখন একটা ভিডিও ছবি এই আদান প্রদান করব তখন কি তারের দরকার নেই কারি কানেক্ট হয়ে চলে এখন এই ব্রতটা কোথায় আবিষ্কার হয়েছে এটা বুঝো আর এখান থেকে একশো পার্সেন্ট যেটা সম্ভাবনা এই লাইনটা পড়বা ব্রত স্ট্যান্ডার্ড মান আষ্টশো দুই দশমিক পনেরো পনেরো বললে হবে না ওয়ান ফাইভ এটা খুব ইম্পর্টেন্ট এটা ওইখি মুখস্থ করে বলবা ঠিক আছে এই যেরকম মজার কাহিনীটা নিয়ে আসছি বিজ্ঞানী এটা এখানে একটু অন্যরকম আছে এখানে হ্যারেন হবে হ্যারেন হুম না হেরেস না বিজ্ঞানী হেরেস বিজ্ঞান হ্যারেন এটা হচ্ছে ডেনমার্কের রাজা ঠিক আছে তখন তখন ডেনমার্কের রাজা নরওয়ে দেশের সাথে কী করবো আবিষ্কার করবো যে কোনো একটা মাধ্যমে সে যোগাযোগ করতে পারে তখন ওই রাজা কী করছে একটা ব্লুটুথ আবিষ্কার সরি একটা মাধ্যম আবিষ্কার করছে যে এই জায়গা থেকে ওই জায়গায় তত্ত্ব আদান প্রদান করতে পারে এখন মাধ্যমেটার নাম হচ্ছে কোনো কিছু নামেই দিছে না তাহলে ওই নামটা রাখবে কি তখন ওই রাজা চিন্তা করতেছে ডেনমার্কের নরওয়ে দেশের রাজা চিন্তা করতেছে যে আপনার ওই এই ব্যক্তির দাঁত ছিল নীল বি এল ও ইউ ব্লো ব্লু মানে নীল ঠিক আছে আর তুত মানে দাঁত এই যে ব্লো মানে নীল আর তুত মানে কি দাঁত তো ডেনমার্ক এই যে নরওয়ে দেশের রাজা বলতেছে আপনার দাঁত যেহেতু এই যে নীল মানে ব্লু আর মানে তো দাঁত টি টি তার মানে ব্লুটুথ আপনার দাঁত অনুযায়ী এইটার নাম হয়ে গেছে ব্লুটুথ অর্থাৎ এই ব্যক্তির দাঁত ছিল ব্লু আর তো দাঁত দাঁতগুলো ব্লু আছেন জিলে এর নাম হচ্ছে ব্লুটুথ এই ব্যক্তির নামে পরে কে কে দিছে ব্লুটুথ আশা করি বুঝতে পারছো তাহলে ব্লুটুথের সুবিধা অসুবিধাটা শিখবা ব্লুটুথের সুবিধা অসুবিধা সবচেয়ে সহযোগী এই চকটাতে যদি একটা স্ক্রিনশট দিকে রাখতে পারো তাহলে সবচেয়ে সহযোগী ব্লুটুথ সম্পর্কে এখানে যা কিছু আছে সব মুখস্ত করে ফেলবা স্ট্যান্ডার্ড মান সহ ঠিক আছে স্ট্যান্ডার্ড মান সহ এরপর ওয়াইফাই সম্পর্কে এখানে যা আছে সব মুখস্ত করে ফেলবা বিশেষ করে পড়বা এই যে স্ট্যান্ডার্ড মান এই যে দেখো ব্লুটুথ আর স্ট্যান্ডার্ড এই যে দূরত্ব তোমাদের কিন্তু আসতে পারে ওয়াই ম্যাক্সের পূর্ণরূপ কি দেখশো ওয়াইম্যাক্সের পনেরো এখান থেকে এখানে দেখে নিবা এই যে ওয়াই এর স্ট্যান্ডার্ড মানে দেখো আষ্টশো দুই দশমিক ওয়ান সিক্স ওয়াই ওয়াইম্যাক্সের সুবিধা অসুবিধাটা একটু করে নেব এখান থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ওদের এখন যে পড়াটা দিব এটা দিলে শেষ এত পড়াবো না কারণ এত পড়া মনে থাকবে না ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের প্রকারভেদ এটা চার ভাগে ভাগ করছে এটার এই যে ওয়্যারলেস খালি ওয়্যার ডব্লিউতে মনে রাখবে ওয়্যার ঠিক আছে আর এইটা পরত যেমন প্যান এই যে ও বাদ ও প্যান হয়েছে ও ও বাদ প্যান হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক তারপর ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক মেট্রুপলিটন এরিয়া নেটওয়ার্ক মেন তারপর হোয়াইট ওরিয়া নেটওয়ার্ক হোয়াইট এরিয়া নেটওয়ার্ক ঠিক আছে ডুবলু লাগিয়ে দিলে হচ্ছে ওয়্যারলেস এই পূর্ণরূপটি জাস্ট একটু করে নেওয়া ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে আর কিছু করার দরকার নেই তোমাদের এখন তোমাদেরকে আমি এই অধ্যে থেকে জ্ঞানমূলক কয়েকটা প্রশ্ন দাগিয়ে দিচ্ছি তাহলে তোমাদেরকে আর অন্য কিছু পড়তে হবে না এক নাম্বারে শিখবা ভ্যান রুই এটা কি দেখো এটা পড়বা আর কমিউনিকেশন কি এটা খুব ইম্পর্ট্যান্ট আর একটা হচ্ছে বিপিএস কি এখান থেকে তিনটা প্রশ্নে পড়বা ঠিক আছে আচ্ছা তো এই পিসটাতে দেখো আমি কয়েকটা দিচ্ছি এই যে ডেটা ট্রান্সমিশন মোড কি ডেটা ট্রান্সমিশন মোটের বিভিন্ন প্রকার আছে ওইটাও পড়বা আর হচ্ছে মাল্টিকাস্ট ডেটা ট্রান্সমিশন মোট কী এটা পড়বা তারপরে যেটা পরবো অপটিক্যাল ফাইবার কি এটা তো পড়বাই সবচেয়ে ইম্পর্টেন্ট হসপোট কি হসপোর্ট হসপোট হচ্ছে চালকবিহীন বিমান চালকবিহীন এর পূর্ণরূপ কি এটা পড়বা ওয়াইম্যাক্স কি এইটি পড়বা হ্যাঁ আচ্ছা পরে তারপরে দেখো এই যে এটি তো পড়াইলাম এটার পূর্ণরূপ তারপর পড়বা হয়েছে মডেম কী এটা খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য মডেম কি এটা পড়বা এই যে তো পড়াইলাম প্রত্যেকটা টপোলজি তোমরা সংজ্ঞা লিখতে পারবা তারপর এখান পড়তে পারবো তুমি এই যে রাউটার কি রাউটার আর হচ্ছে ব্রিজ কি ঠিক আছে তো এইগুলো টপিক্সগুলো পড়বা প্রিয় শিক্ষার্থী মধ্যে আমি যেগুলো পড়াইলাম এগুলো যদি তুমি ভালো করে পড়ো এখান থেকেই মোস্ট কমন প্রশ্ন তোমার হয়ে যাবে তো এখন তোমাদেরকে আমি দিতে দেখি কিছু অনুদামন প্রশ্ন দেখিয়ে দিচ্ছি এগুলো পড়বাই এই যে দেখো এখানে কীবোর্ড থেকে কম্পিউটারের ডাটার স্থানান্তরের ব্যান্ডুইট বুঝিয়ে লেখো এটা ভালো করে পড়বা তারপর যেটা পড়বা ডাটা ট্রান্সমিশন ব্যাখ্যা করো এটা একটু ভালো করে পড়বা ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই অধ্যে থেকে আর বেশি লেট করবো না আমরা যেহেতু তৃতীয় অধ্যায় অঙ্ক আছে তৃতীয় অধ্যে মজার মজার টিক নিয়ে তোমাদের সাথে হাজির হব ট্রিক্স অ্যান্ড ট্রিক্স নিয়ে তো বিষয় হচ্ছে ই অর্ধে থেকে মাত্র দুই হাজার উনিশ সালের সৃজনশীলগুলো জাস্ট একটু পর আর কিছু পরকার দরকার নেই তোমার তাহলে ই অধ্যে কভার হয়ে যাবে এবং ইয়র্দের এমসি নিয়ে তো আলোচনা করবই তোমাদের সাথে ভিডিও দেওয়া থাকবে তো ই অর্দের আমি ইউটিউবে পাবলিশড করে রাখবো এটা হচ্ছে উন্মুক্ত সবার জন্য কিন্তু তোমাকে আমি টপিক্সগুলো করাচ্ছি তো দেখা হবে তোমাদের সাথে তৃতীয় অধ্যায় নিয়ে অঙ্ক একটা অঙ্ক করব এই অঙ্কটাই আসবে যা যারা ওইটার জন্য কোর্স করেছিল একটা অঙ্ক আসবে একটা অঙ্কই কমান পড়বে এই অঙ্কটার জন্য সবাই কিন্তু কোর্সে মনে হয় ভর্তি হয়েছিল এই অঙ্কটাই পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো